না দেখেন, তদন্তের কথা বলি, ফার্স্ট রিপোর্ট যে দিছে তখন কিন্তু মিডিয়ার মাধ্যমে শুনেছি যে ঢাকার ডিজিডিএফআই বাদ দিয়েও ঢাকার আশেপাশে ৮টা গুম বন্দিশালা পাওয়া গেছে।
৮টা
হ্যাঁ, হয়তো অধিক হবে, প্রাথমিকভাবে পাওয়া গেছে। এবং গুম কমিশন থেকে বলা হয়েছে যেটা যেভাবে আছে অক্ষত থাকবে, কিন্তু ওটা চুনকাম করে পরিষ্কার করে
মানে অক্ষততা রাখার প্রশ্ন হচ্ছে সাক্ষ্য হিসেবে, তাই তো, আলামত হিসেবে।
সাক্ষ্য
আজিজ ভাই একটু ভুল করতেছেন, আমরা এটা হ্যাঁ
আজিজ ভাই একটু শেষ করুক, তারপর আপনি বলেন। আজিজ ভাই কি বলতে
হ্যাঁ,
একটু পরে, আচ্ছা ঠিক আছে ভাই।
চাচ্ছিলেন?
ওটা চেঞ্জ হয়েছে চেহারা,
মানে আপনি বলছেন যে ওটা চুনকাম করে মূলত আলামত নষ্ট করে ফেলা হচ্ছে।
আলামত চেঞ্জ হয়ে গেছে।
জি, তারপর
আচ্ছা, দুই হলো এখনো আমরা জানি না ডিজিডিএফআই যে অফিসের নিচে যে বন্দিশালাটা ছিল সেইটা নিয়ে কোনো জায়গার কোনো কথা শুনি না। ওখানে কতজন ছিল আর কতজন ফাইনালি গুম হয়ে গেছে, কতজন ওখান থেকে বেরোলো। আমরা কয়েকজনের সাথে আমি টকশোতেও অ্যাটেন্ড করছি, তারাও সংখ্যা বলতে পারে না, কারণ কে ঢুকাইছে, কখন সে মারা গেছে, কখন সে প্রস্থান হলো তা খবর কেউ করে রাখে না। এটা তো গুম কমিশনই করবে। আমরা কিন্তু বাইরে যেমন নূর খান ভাই এখন বলতেছে তদন্তের বিষয়ে অনেক কিছু ডিসক্লোজ করব না, কিন্তু অ্যাটলিস্ট ডিজিডিএফআই কেন গুম করলো, ডিজিডিএফআই এটা আর্মির আপনার অফিসার সৈন্যরা ওখানে ডিজিডিএফআই চালায়, সেটা প্রধানমন্ত্রীর অধীনে, তাহলে তো প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া এই কাজ করে নাই তারা।
জি আপনার প্রশ্নগুলো জবাব দিতে চাচ্ছেন নূর খান।
হ্যাঁ হ্যাঁ, করে নাই
জি নূর খান।
প্রথম হচ্ছে আমরা খুব স্পষ্ট করে আমাদের ইয়েতে বলেছি যে প্রধানমন্ত্রী বা তার সামরিক সচিব এই দায় এড়াতে পারেন না এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা ইতিমধ্যে বলা হয়েছে।
জি
সুতরাং ওই জায়গা বিতর্ক তৈরি করে লাভ নেই।
না, ওই আয়নাঘরগুলো
আর আয়নাঘরের ব্যাপারে, আয়নাঘর কিন্তু এই জায়গাটা আমাদের পরিষ্কার হয়,
বন্দিশালা,
বন্দিশালা।
আয়নাঘরটা হচ্ছে জেআইসিকে রূপক নাম দেওয়া হয়েছিল আয়নাঘর।
হ্যাঁ আমরা বন্দিশালাই বলি
আমি বলি এখন বাংলাদেশে প্রচার হয়ে গেছে যেইটাই মানে বন্দি রাখছে সেটাই আয়নাঘর।
না। আয়নাঘর নিয়ে আপনার কোনো সমস্যা আছে কিনা, আপত্তি আছে কিনা এই শব্দ নিয়ে?
শব্দ নিয়ে অবশ্যই আপত্তি আছে, তা নাহলে আপনি নির্দিষ্ট করতে পারবেন না।
আচ্ছা জি,
আয়নাঘর রূপক অর্থে বলা হয়েছে জেআইসিকে। আমরা পরবর্তীতে আরও ৮টা জায়গায় যেয়ে পেয়েছি ঢাকা এবং ঢাকার আশেপাশে, এবং সেগুলোকে আমরা পরিষ্কার বলতেছি সিক্রেট সেল।
সেল,
কেন সিক্রেট সেল বলতেছি? একটা সেলের উপরে লেখা আছে রেশন ঘর।
আচ্ছা
আমরা রেশন ঘরের ভিতরে ঢুকে দেখতেছি যে খোপ খোপ বানানো সিক্রেট সেল এরকম।
ওখানে সিক্রেট সেল।
তারপর আমরা একটা জায়গা যেয়ে তো দেখলাম ভয়াবহ দৃশ্য, সেইখানে আমাদের সব ওদের সেল টেল দেখাইলো, কিন্তু ওইটা দেখায়নি। আমরা ওইটা যে বাইর করলাম, ওই রেশন ঘরও কিন্তু আমাদের দেখানো হয়নি, আমরা বের করেছি।
না, উনি প্রশ্ন যেটা তুলেছেন যে এগুলো তো তার আলামত চেঞ্জ করে ফেলা হচ্ছে, সেটা আপনারা কিভাবে প্রোটেকশন দিচ্ছেন?
আমি একটু আপনাকে বলি ভাই, একটু মানে ধৈর্য সহকারে শোনা দরকার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
জি অবশ্যই অবশ্যই।
আমরা ভিজিট করার পর আমার জানা মতে কোথাও পরিবর্তন হয়নি, যেটা পরিবর্তন হয়েছে আগেই হয়েছে। আমরাই এসে অভিযোগ করছি যে ইতিমধ্যে চুনকাম হয়েছে, কিছু কিছু জায়গা ভাঙাচোরা হয়েছে, এই কথা আমরা এসে বলছি।
এবং তখন আমরা নির্দেশ দিয়ে আসছি যে এটার কোনো পরিবর্তন পরিমার্জন হবে না যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন চলবে। আপনি মিলাই দেখেন সময়টা, যে আমরা বলার আমরাই দেখে আসছি পরিবর্তন।
আপনারা বলেছেন, কিন্তু আপনারা কি এটা কনফার্ম করতে পেরেছেন? আপনারা কি নিশ্চিত যে কোনো পরিবর্তন হচ্ছে না?
দেখেন, আমরা নিশ্চিত হতে পারবো দ্বিতীয়বার যখন আবার ভিজিট করব। তবে যে সমস্ত জায়গায় দ্বিতীয়বার ভিজিট করা হয়েছে সেখানে আমরা কোনো পরিবর্তন দেখিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আচ্ছা, আপনি কি আশ্বস্ত হতে পারছেন আজিজ ভাই?
আমি পুরোপুরি আশ্বস্ত হতে পারছি না, কারণ আমি জানতে চাই, ওনারা হয়তো এখনো তদন্ত চলমান পর্যায়ে না বললেও আমাদের প্রশ্ন থাকবে কোন বন্দিশালায় কতজন ছিল, কয়জন জীবিত পাওয়া গেছে।
হ্যাঁ, ফৌজদারি বিচারের জন্য এটা খুবই জরুরি যে স্পেসিফিক এখানে কত আলামত লাগবে।
খুবই দরকার, আলামত লাগবে, কয়জন মেরে ফেলছে, কয়জন পরিবারে ফিরছে, কয়জন কিভাবে হত্যা হয়েছে, তার পরিবারের সাথে কথা।
জি
তো এখন পর্যন্ত আমার বক্তব্য হচ্ছে এখানে ডিজিডিএফআই আর্মির অফিসাররা ইনভলভ এবং ডিজিডিএফআই অফিসের নিচে এই আয়নাঘর, এটার ব্যাপারে অত্যন্ত পরিষ্কারভাবে জানানো উচিত।
জি জি,
প্রথম হচ্ছে আয়নাঘরটির অবস্থান হচ্ছে ডিজিএফআইয়ের পাশে, তাদের প্রেমিজের ভিতর, নট আন্ডারগ্রাউন্ড.
আমি একটা প্রশ্ন করার, জি,
এক। দুই নম্বর হচ্ছে এখন
এটার সাইজ কত? এক একজন যে থাকতো কতটুকু ছোট একটু বলেন তো একটু,
খুব অল্প, ছোট ছোট,
না, মোটামুটি সাইজ খুব অল্প না, অন্য জায়গায় আমরা ভয়াবহ জিনিস পাইছি।
সেটা ভয়াবহটাই শুনি।
ভয়াবহ যেটা পেয়েছি র্যাবের ভিতর 4.5 ফিট বাই 3.25, 3.5 ফিট,
আহারে,
ওদের একজন মানুষ থাকতে পারে?
তার ভিতরে আমার কথাগুলি শেষ করতে দেন, তার মাথায় দেখা গেছে মানে প্রস্রাব পায়খানার জন্য একটা জায়গা নির্ধারিত, ফলে দেখা গেছে 4 ফিটের বেশি লম্বায় জায়গা পায়নি কেউ। তো 4 ফিটের ভিতর একটা মানুষ কিভাবে ঘুমাবে, এটা একটা প্রশ্ন।
হ্যাঁ
স্যাঁতস্যাঁতে অন্ধকার, দিন রাত্রের পার্থক্য বোঝা যায় না, মানে ভয়াবহ। এটা আপনাকে আমি শুধু মুখের কথা দিয়ে বুঝালে বুঝবেন না। এইটার তুলনায় ডিজিএফআই যেটা, সেটার মাপটা বেশি ছিল এবং সেখানে 20টার মতো, আমার যতদূর এই মুহূর্তে মনে নাই, 20 বা 22টা সেল আছে এবং সেইখানে আমরা কিন্তু আরও অনুসন্ধান চালাচ্ছি।
একটু বেশি।
এটা তো কন্টিনিউয়াস প্রসেস।
হ্যাঁ, এইটা ভাবার কোনো কারণ নাই যে এই 20টা সেলের বাইরে আর আছে কিনা, আমরা চেষ্টা করছি।
জি, আছে কিনা?
কারণ আপনি মনে রাখতে হবে, তারা যদি আপনাকে উন্মুক্ত করে দিতে না চায় তাহলে আপনি সব কিছু কিন্তু ক্যান্টনমেন্টে উন্মুক্ত করতে পারবেন না।
জি
কিন্তু যতটা আমরা করেছি অনেকটা বলতে পারেন আমাদের নিজ চেষ্টায়, কেউ আমাদের সামনে উন্মুক্ত করে দেয়নি।
না, কেউ কি বাধা দিয়েছে?
দেখেন, সাহায্য না করাটা কি হয়?
নন কোঅপারেশন।
নন কোঅপারেশনটা তো এক ধরনের বাধা নাকি?
তাহলে এই সরকারের চলা অবস্থায় আপনারা নন কোঅপারেশনের মুখোমুখি হচ্ছেন না?
আমি আপনাকে বলি, আমি ভাই একটু বলতে দেন, আমি ওখানে কয়জন বন্দি আছে এইটা আমি জানবো কোত্থেকে?
আমি একটু ক্লিয়ার করি এবার। আমি ওটাও জানতে চাই যে নন কোঅপারেশন এই সরকারের সময় পাচ্ছেন কিনা।
দাঁড়ান, আমি একটু বলিনি, একটু শোনেন কথাটা। আমি যখন বন্দীদের অবস্থান জানতে চাচ্ছি, কেউ তো আমাকে বলছে না যে আমার এই জায়গায় 20 জন ছিল বা 30 জন ছিল। যে বন্দিরা ছিল ওই দিন, সেই বন্দিরাও বলতে পারে না সেদিন কয়জন আছে, কারণ তারও তো চোখ হাত পাও বাঁধা।
হ্যাঁ।
এটি আমি এই জন্য বলতেছি যে সব কিছুকে হালকাভাবে নেবেন না, এবং এইটা করতে যে যে জিনিসটা হবে যে আমরা মূল জায়গায় পৌঁছাতে পারবো না।